ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার এই যে উনিশশো একটা এলকে বারটেক, এটা প্রথমত আমার বারটেক ছিল, বাটন স্টিচ ছিল, অরিজিনালি বাটন স্টিচ ছিল। তখন আমি এটারে বাটন স্টিচ থেকে আমি ডাইরেক্ট বারটেক করে নিছি। বারটেকের ক্যাচার চেঞ্জ করে পুরোপুরি অরিজিনালি ফিক্স ভাবে আমি বারটেক করে নিছি। তারপরে আমি শর্টকাট সময়ের কারণ যেহেতু আমার বারটেক করতে হয় আবার বাটনও করতে হয়, সেক্ষেত্রে আমি পুরোপুরি বারটেক করে নিয়ে আমি এগুলো শর্টকাট আমি একটা ডিভাইস কিনে নিছি যেটা আমি শর্টকাট করতে পারি। যে আজকে কিভাবে আমি বাটন থেকে বারটেক করব এটা আপনাদেরকে শর্টকাট আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে আমি এটা খুলে নিতেছি। এটা মূলত আমাদের এখন একটা নতুন ডিভাইস, আপনারা দেখেন যে আমরা খুব শর্টকাট অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু এই কাজটা সারতে পারবো, যেটা পুরোপুরি একটা সেট পাল্টাইতে আমাদের দেড় দুই ঘন্টা সময় লেগে যায়, সেখানে আমরা কি পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যেই আমরা এটা কমপ্লিট করতে পারি, একদম শর্ট সময়ে। যেহেতু আমরা গার্মেন্টসে সবাই প্রোডাকশনে কাজ করি, প্রোডাকশনের চাপ আছে, সেক্ষেত্রে এত সময় নেওয়া যাবে না, সেজন্য আমাদের এই আইটেমটা, এটা হলো আমার এক্সট্রা একটা ক্যাসার। এই ক্যাসারটা আপনি ব্রাদারেও লাগাইতে পারবেন এবং ঝুঁকিতেও লাগাইতে পারবেন। এখন আমি এই ক্যাসারে আমার বারটেকের যে অরিজিনাল ফিট আছে, এই অরিজিনাল ফিট আমি এখানে বসায় দেব। আপনাদের জন্য খুব সহজ হবে, আপনারা যারা করতে চান ঠিক আছে করে নেবেন। তা আমরা বেশিরভাগই এই কাজটা করি। আমার এখন পুরোপুরি ধরেন আমার অর্ধেক কাজ হয়ে গেছে। আপনারা দেখেন আমার এইটা সেটটা চেঞ্জ করতে কতটুকু সময় লাগে। আর আমি যদি এটা আপনার ধরেন পুরো সেট আমি চেঞ্জ করতে পারতাম চেঞ্জ করতাম তাহলে আমার অনেক সময় লেগে যেত। তো আপনাদের যারা শর্টকাট মেশিন মিনি গার্মেন্টস আছে, মিনি কারখানা আছে, একটা দুটা মেশিন, তারা শুধু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। প্রোগ্রামটা চেঞ্জ করে দিলে আমার বারটেক হয়ে যাচ্ছে। মানে কর্ম এটা শেষ, এটার কাজ শেষ। হ্যাঁ, এটার কাজ শেষ।
আমার ফিট লাগানো শেষ। এখন আমার প্রোগ্রাম থেকে আমি কিভাবে করব এটা আপনারা দেখেন, ঠিক আছে। মেশিনটা সুইচ অফ করে নিব, এম বাটন চাপ দিয়ে ধরে রাখব। এম বাটন চাপ দিয়ে ধরে রাখার পর দুইটা সিগন্যাল আসবে, তারপরে দুশো একচল্লিশে চলে যাব। এখানে দুশো একচল্লিশে চলে যাওয়ার পরে আমাদের এখানে সেভেন আছে, আমরা এখানে জিরো করে নেব। রেডি বাটন অফ চালু দিয়ে আমরা জিরো করে নেব, জিরো করে নেব। জিরো করার পর আমার কিন্তু আগের পজিশন বারটেক এসে পড়বো, ঠিক আছে। আমি এখন মেশিন অফ করে দেবো। এখন কিন্তু আমার প্যাটার্ন নাম্বার জিরো আছে। এখন আমি প্যাটার্ন এখানে সেট করব। প্যাটার্ন আমার ওয়ান ফোর হবে। ওয়ান ফোর করতে গেলে আমার সেভেন এনে নেব। এখানে সেভেন আনার পরে আমি এক্স এক্সেল কমায় নিব, ওয়াই এক্সেল কমায় নিব, স্পিডটা আমার দুই হাজার করে দিব। এটা হলো টেনশন, আর একটু কমায় দিব। এখন কিন্তু আমার তিনশো ছয় আসছে। এই তিনশো ছয় আমার বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করব আপনারা দেখুন। সুইচ অফ করে এম বাটন চাপ দিয়ে ধরে তারপরে আমার পঁয়ত্রিশে যেতে হবে। পঁয়ত্রিশে গিয়ে জিরো আছে ওয়ান করে দেব। আমার কিন্তু তিনশো ছয় ইরোটা যেটা আসতো এটা কিন্তু এখন আর আসে না। এখন আমি পি ওয়ানে সেট করে নিয়েছি, পি ওয়ান আনবো, আবার নতুন করে পি ওয়ান সেট করে নিব, প্যাটার্ন একে করে নিব। এই তিন হাজার স্পিড আছে, আমি দুই হাজার করে দেব। আমার কিন্তু পি ওয়ানে ওয়ান ফোর সেট করা হয়েছে। এখন আপনারা এখানে দেখেন বারটেক কিন্তু সেট হয়ে গেছে।
এখন আর একটু কাজ আছে, যে কাজটা আমার এখানে করতে হবে। আমার উইপার যেটা আমার এদিকে বেশি চলে আসতো এই জায়গায়, আমি এটারে কিভাবে সমাধান করতেছি আপনারা দেখেন। এই যে নাটটা আছে, এই ক্লামটা, এই ক্লামটা থেকে আপনি একটু অ্যাডভান্স করে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এখানে এটার সাথে সংযোগ আছে। তো আমি এটা একটু আপ করে দিলাম। তারপর আমি আবার সুইচটা চালু দিয়ে দেখবো ওটা ঠিক আছে। এখন দেখেন, এখন কিন্তু আর নিডেল কোনো কোনো রকম নিডেলে কোনো প্রকার বাজতেছে না। তাহলে আপনারা যারা কাজ করবেন সব দিক দিয়ে খেয়াল করে কাজ করবেন এবং যে কোনো সেট করার আগে আপনারা সবাই ভালোভাবে চেক করে নেবেন। তো আমার এই ফিটটা কিভাবে আমি আর একটু ডাউন করব সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন আপনারা ফিটটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে গেছে। তো আমি এখান থেকে ফিটটা বেশি উপরে রাখলে কিন্তু সমস্যা, নিডল ভাঙার সম্ভব। আর একটু ফিটটা উপরে দিয়ে দিব, বেশি নিচে ডাউন হয়ে গেছে। আমার হ্যান্ডেলটা ওকে ফাইনালি। তো আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আপনার এটাতে আমার কতটুকু উপকার হয়েছে, কতটুকু সময় আমার সেভ হয়ে গেল। তো সবাই আশা করি এভাবে সেট করবেন। যারা নতুন মেকানিক ডিপার্টমেন্টে তাদের জন্য আমার এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। পাচ্ছেন যে আমার বারটেকটা একদম নিখুঁতভাবে চলছে, কোনো প্রকার কোনো রকম ডিস্টার্ব দিতেছে না কোনো জায়গায়, একদম পারফেক্টলি আছে।